মাশাল্লাহ, দেখতে যেমন ইয়াম্মি, খেতেও মজা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে গরু মাংস রান্না করব। এখানে প্রায় দুই কেজি মতো গরু মাংস আছে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট এখানে আমি একসাথেই ব্লেন্ড করেছিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব দুই চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে দিব দেড় চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দেব কয়েক টুকরা তেজপাতা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিব এলাচ, দিয়ে দিলাম দারুচিনি এলাচি। এখন দিয়ে দিব তেল এবং পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। যেহেতু এটা হাতে মাখিয়ে রান্না করব সেই জন্য হাতে মাখিয়ে সুন্দর করে আমি রেস্টে রেখেছিলাম এক ঘন্টার মতো। এখন আমি একটা কড়াইতে মাংসগুলো তুলে চুলায় বসিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর মাংসটাতে পর্যাপ্ত পরিমাণ পানি উঠেছে। আমি আবার একটু নাড়াচাড়া করে আবার ঢেকে রেখেছিলাম। পানিটা যখন কষিয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব ঝোল। ঝোলের জন্য আমি একটু গরম পানি ব্যবহার করেছি। গরম পানিটা দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর রান্নাটা আমার কমপ্লিট। দেখতেই পাচ্ছেন রান্নাটা কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।